তিরিশ জন লোকের রিক্সা ভাঙা হয়েছে, তিরিশটা রিক্সা দাম হয়েছে মিনিমাম তিরিশ লক্ষ টাকা। সে দেড় লাখ টাকা দিয়া তার পকেট ভরে নিল, এটা তো হইল না।
এখন আমি আজকে আট দিন ধরে না খাই আছি, ঠিক আছে? এখন কি করবে ওনারা? এখন আমার ফ্যামিলিতে চাপ দিচ্ছে, মহাজনে চাপ দিচ্ছে আমাদের। এখন আমরা গাড়ি কি করবো? এখন না খাই মরবো নাকি এখন কি করবো? আমরা দেশের নাগরিক না? একটা দেশের নাগরিক আমরা তো সুবিচার পাচ্ছি না।
টোটালি আমি যেই স্পটে ছিলাম তিরিশটা গাড়ি ভাঙা হয়েছে। আমার কথা হয়েছে মিডিয়ার সামনে ওদিনকা একদিন পর ডাক আনার পরে কইছে পঞ্চাশ হাজার টাকা করে দেবো, তিনজনের পঞ্চাশ হাজার টাকা দিয়েছে আর চাকরির আশ্বাস করছে পঞ্চাশ হাজার টাকা। আমার গাড়ির দাম হয়েছে এক লাখ টাকা। আমি ঋণে আছি, ঋণ দিয়া মনে হয় পঞ্চাশ হাজার কী হইব? আজ পর্যন্ত আজ পর্যন্ত আমার ফোন দিয়া নাম্বার দেওয়া হয়েছে, কইলো না ভাই কি খাইছেন বা ঘুমাইছেন বা কেমন আছেন, বাসা বিষয়ে একটা খোঁজ খবর তো লওয়া উচিত। আমার একটা একটা দুর্ঘটনা, তিরিশটা গাড়ি ভাঙছে, আর তিরিশটা গাড়ি হেরা কি করবো? আমার পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমার পেট বয় দিল, আর যে তিরিশ জন আছে এখন কি করবো? আমার দাবি হয়েছে এটা, আমার যা দেশে দেশে না দেশে আমার যে তিরিশ জন লোকের রিক্সা ভাঙা হয়েছে, তিরিশটা রিক্সা দাম হয়েছে মিনিমাম তিরিশ লক্ষ টাকা। সে দেড় লাখ টাকা দিয়া তার পকেট ভরে নিল, এটা তো হইল না। এটার আমার একটা সুষ্ঠু বিচার চাই যে কীভাবে তারা এই ডিসিশনটা নিল।
হাতে পায়ে বলে ধরছি, তারপরে আমাদের গাড়িগুলো ওনারা ছাড়া নাই। স্বইচ্ছাকৃত আমাদের গাড়িগুলো ভেঙে ফেলছে ইচ্ছা করে। আমরা এত মানা করার পরও ঠিক আছে, আমরা বলছি আর আসবো না, মহাসড়কে গাড়ি উঠবো না, তারপরে উনি আমাদের কথা কোনো শোনে নাই। ইচ্ছাকৃতভাবে আমাদের গাড়িগুলো ভাঙছে। আমার শুধু আমার শুধু আমরা মারতে পর্যন্ত ওনারা ইচ্ছাকৃতভাবে আমরা যে আমি গাড়ি চালাচ্ছি, পেটে দেয় গাড়ি চালাচ্ছি, ঠিক আছে? তো আমার এখন আমার ওয়াইফ পর্যন্ত না খাই আছে, মা বাবা পর্যন্ত কান্নাকাটি করতেছে, আমাদেরকে মহাজন জরিমানা যাচ্ছে। এখন আমি কিভাবে দিব? জি,
আপনি এখানে কেন এসেছেন?
আমি এখানে আছি আমার দাবি পূরণ করতে। এই যে আমাদের রিক্সা চালাচ্ছে, যে আমাদের আমার সঙ্গে আমার ত্রিশ জন বাইরে রিক্সা রিক্সা যেগুলো ভাঙছে, উনি ওই ওই ক্ষতিপূরণ দাবিতে আমরা এই জন্য আসছি এখানে। ওইটা এজাজ ভাই অনেক লোকে আমার, ঠিক আছে, siti corporetion গাড়ি ভেঙে ফেলছে আমাদের। হ্যাঁ, এজাজ ভাই লোকে একজন siti corporetion একজন লোক মারছে আমাকে। আমি গাড়ি আমার গাড়ি ছোটাছুটি করতে দেখে আমাকে অনেক পর্যন্ত মারছে ডাইরেক্ট। এখন যাচ্ছে আমাদের ক্ষতিপূরণটা হচ্ছে না, আমাদেরকে পূর্ণবল হিসাবে একটা চাকরি করে, তা নাহলে একটা ঠিক ঠিক সঠিকভাবে একটা রুট করে দিতে আমরা ওই রুটে গাড়ি চালাতে পারি। আর যদি গাড়ি চালাতে না পারি তাহলে আমাদেরকে কোনো একটা কর্মস্থান করে দেয় ওনারা, ওনারা কর্মস্থান করে দেয়, কর্মস্থান করে দিলে আমরা এই পথ থেকে ছেড়ে ছেড়ে দাঁড়াবো। এখন আমি আজকে আট দিন ধরে না খাই আছি, ঠিক আছে? এখন কি করবে ওনারা? এখন আমার ফ্যামিলিতে চাপ দিচ্ছে, মহাজনে চাপ দিচ্ছে আমাদের। এখন আমরা গাড়ি কি করবো? এখন না খাই মরবো নাকি এখন কি করবো? আমরা দেশের নাগরিক না? একটা দেশের নাগরিক আমরা তো সুবিচার পাচ্ছি না। সহজ আমাদের গাড়ি ধরছে, ঠিক আছে, ধরে এখন ডাম্পিং দিচ্ছে, আমাদের গাড়ি পুরোটা ভেঙে ফেলছে। শুধু তিনজনকে শুধু পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে, এই বাইরে দিচ্ছে পঞ্চাশ হাজার টাকা শুধু, আর আর একজনকে আর আর কাউকে দেয় নাই। ওনারা আমাদের একটু খোঁজ খবরও নেয় নাই যে আমরা কি অপরাধ করছি। আমাদের গাড়ি ভাঙছে, যে আমরা এখন কিস্তি থেকে নিয়ে এই গাড়িগুলো আনছি, আশি হাজার নব্বই হাজার টাকা গাড়ি আনছে। এখন গাড়িগুলো ওনারা কি করবে? আমরা গাড়ির খোঁজ খবরটা একটু পাই নাই যে গাড়িটা কোন জায়গায় আছে, আমাদের ওই ঠিকানাও দেয় না উনি। আমরা আমরা ওইটা চাচ্ছি না, ওনারা আমাদের গাড়ি বাড়ি করে দিচ্ছে।